সবাইকে স্বাগতম সমাজ হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব যে একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের ব্যয় বিবরণীটা কেমন হয়। তার মানে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদন উৎপাদিত পণ্যের ব্যয় বিবরণীর একটা নমুনা ছক আজকে আমরা দেখাবো, কি কি আইটেমগুলো এর সঙ্গে ইনক্লুড হয়। তো চলুন দেখা যাক উৎপাদন ব্যয় হিসাব। উৎপাদন ব্যয় হিসাব কি করে বের করবো আমরা একটু একটু ছক করার চেষ্টা করি। প্রথমে কিছু কথা লেখা লাগবে, সেটা হচ্ছে প্রথমে লেখা লাগবে যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম নাম লিখব। তারপর লিখব উৎপাদিত পণ্যের ব্যয়, ব্যয় বিবরণী। একটা প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য যেটা আমরা তৈরি করব সেটা ব্যয় বিবরণী। এখন কত সালে আমরা লিখি একটা অনুমান করে দুই হাজার চোদ্দ সালের ড্যাশ, না দুই হাজার চোদ্দ দিব না আমরা এখানে, আমরা শুধু নমুনা দিয়ে দিই, ড্যাশ সালের ড্যাশ তারিখে কি হবে পর্যন্ত, তারিখ পর্যন্ত ড্যাশ সময়ের জন্য, কত সময়ের জন্য, ছয় মাস, এক বছর, না এক মাস, এত সময়ের জন্য এই জিনিসটা লিখবো। তারপর আমরা কি করব, একটা ঘর টানবো, ঘরটা টানলাম। ঘরটা টানা যখন হয়ে যাবে আমরা একবার একটা বিবরণীতে যেরকম ঘর হয় ঠিক সেরকম ঘরে টানবো। এই গেল, এটা হচ্ছে ব্যয়। আমরা হেডিং দিব হচ্ছে ব্যয়ের উপাদান, কি উপাদান আমরা করব। এটাও বিস্তারিত টাকা, এটাও বিস্তারিত টাকা, এটা পরিমাণ, মানে অ্যাকচুয়াল পরিমাণ যেটা। তাহলে এখন প্রথমে আমরা শুরু করি, প্রথমে আমরা কাঁচামাল দিয়ে শুরু করব। একটা প্রতিষ্ঠানের প্রারম্ভিক কাঁচামাল মজুদ, একটা প্রতিষ্ঠানে যত প্রারম্ভিক কাঁচামাল আছে সেই কাঁচামালের মূলত টাকাটা আমরা এখানে লিখব। তারপর কি করব, এর সঙ্গে আমরা যোগ করব। কি কি যোগ করব? নতুন যে কাঁচামাল ক্রয় করব সেটা যোগ করব, কাঁচামাল ক্রয়, তারপরে হচ্ছে কাঁচামালের সঙ্গে পরিবহন, কাঁচামালের পরিবহন, এগুলো সব যোগ করব। যোগ করার পর আমরা একটা ব্যালেন্স করব। ব্যালেন্স করার পর এখান থেকে আমরা কিছু টাকা বাদ দেবো। কি বাদ দেবো? এই যে কাঁচামাল ক্রয় করে আনতে সেই কৃত কাঁচামাল তো আমরা ফেরত দেওয়া হতে পারে, ফেরত দেওয়া লাগতে পারে, সেই কৃত কাঁচামাল ফেরত ফেরত দিলাম, এই টাকাটা ধরো ফেরত দিলাম, ফেরত দিয়ে যে টাকাটা থাকবে সেটা আমরা এখানে লিখলাম। এটা কোন টাকা? এটা হচ্ছে ব্যবহার উপযোগী কাঁচামাল। আমার এত পরিমাণ কাঁচামাল আমরা এখন ব্যবহার উপযোগী কাঁচামাল, এত পরিমাণ কাঁচামাল আমরা ব্যবহার করতে পারবো। তাহলে প্রারম্ভিক কাঁচামাল যত ছিল এটা হলো এটা। এখন আমার যে টাকা এখানে এখন যোগ করব, যোগ করে যে টাকাটা থাকবে সেটা আমরা কি করব, সেটার নাম হচ্ছে কি, ও সরি, এখানে টাকাটা লিখলাম, যোগ করে টাকাটা লিখলাম এখানে। লিখার পর আমরা কি দেব, বাদ দেব সমাপনী কাঁচামাল। আমার হাতে সমাপনী কাঁচামাল থাকতে পারে, সেই টাকাটা আমরা বাদ দেব। বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটা আমরা এখানে লিখব। এটা কি বের হবে? এটা বের হবে হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। এটার নাম হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয়। তারপর আমরা কি বের করব, ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সঙ্গে আমরা যোগ করব প্রত্যক্ষ মজুরি। একটা প্রতিষ্ঠানের প্রত্যক্ষ যে মজুরিগুলো আছে সেগুলো আমরা যোগ করব। সেগুলো যোগ করলাম, এই যে এখানে লিখলাম প্রত্যক্ষ মজুরিটা লিখলাম। প্রত্যক্ষ মজুরির সাথে আর কি থাকতে পারে, প্রত্যক্ষ ব্যয় থাকতে পারে। এই প্রত্যক্ষ ব্যয়টা আমরা যোগ করব। প্রত্যক্ষ ব্যয়টা যোগ করে এই টাকাটা আমরা এ পাশটায় লিখব। লিখার পর যে টাকাটা বের হবে এই দুটা যোগ করে সেটা আমরা এখানে লিখব। এটা বের হলো আমার মুখ্য ব্যয়। এখন মুখ্য ব্যয়ের সংজ্ঞা কি আমরা বিস্তারিত করব। এটা আমাদের মুখ্য ব্যয় বের হলো। এখন মুখ্য ব্যয়ের পর আমরা কি করব, মুখ্য ব্যয়ের সঙ্গে আমরা যোগ করব হচ্ছে কারখানা উপরিব্যয়।
কারখানা উপরিব্যয়, কারখানা উপরিব্যয় যোগ করব। যোগ করলে আমরা বের হয়ে যাবে যে টাকাটা বের হবে এটার সঙ্গে এটা যোগ করলে যে টাকাটা বের হবে সেটার নাম হচ্ছে উৎপাদন ব্যয়। আমার এক পণ্য তৈরি করতে টোটাল কত টাকা ব্যয় হবে, তার সঙ্গে আমরা যোগ করব কি চলতি কার্যে প্রারম্ভিক চলতি কাজ মানে চলতি কার্যের প্রারম্ভিক মজুদ বা প্রারম্ভিক চলতি কার্য মানে হচ্ছে ওয়ার্ক ইন প্রোগ্রেস, এটা আমরা যোগ করব। যোগ করে ব্যালেন্সটা লিখলাম, লেখার পর আমরা আবার সঙ্গে সঙ্গেই বাদ দিব হচ্ছে সমাপনী চলতি কার্য, সমাপনী চলতি কার্যটা বাদ দেব। তাহলে আমার বাদ দিলাম, বাদ দিলে যেটা বের হবে সেটা হচ্ছে আমার উৎপাদিত পণ্যের ব্যয়। তার মানে আমরা যে পরিমাণ পণ্য উৎপাদিত করব সেই পণ্যের ব্যয়। এই হলো আমাদের উৎপাদিত পণ্যের ব্যয় বের হয়ে গেল। এটা আমাদের উৎপাদিত পণ্যের ব্যয়। তাহলে মুখ্য ব্যয় কোনটা? এই যে এটা, এর সঙ্গে কারখানা ব্যয় যোগ করে উৎপাদন ব্যয় হলো, এর সঙ্গে প্রারম্ভিক কার্য যোগ করে সমাপনী কার্য বিয়োগ করে আমরা বের করলাম হচ্ছে উৎপাদন ব্যয়, একটা পণ্যের উৎপাদন ব্যয়। এভাবে মূলত আমরা একটা পণ্যের একটা উৎপাদিত উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদন ব্যয় বের করবো। এখন আমরা আরেকটা জিনিস বের করতে পারি যে বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করবো। একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আমার যে পরিমাণ পণ্য বিক্রয় করব সেই পরিমাণ পণ্যের বিক্রিত পণ্যের ব্যয়। ঠিক আগের মতোই সময়টা লিখে নেব, এখানে প্রতিষ্ঠানের নাম লিখব। আমি একটু শর্টে করার চেষ্টা করছি সময়ের স্বল্পতার কারণে। তারপর আমরা যে বিবরণীটা করি সেরকম করে একটা বিবরণী করব। এখন এটার নাম হচ্ছে বিবরণী, বিবরণী, এটাও টাকা, এটাও টাকা, এটা হচ্ছে বিবরণ হবে। আমরা একটা প্রতিষ্ঠানের বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে বিবরণ মানে কিভাবে বিবরণী আকারে প্রকাশ করব, সেটা হচ্ছে প্রথমে তৈরি করব তৈরি পণ্য। আমার গোডাউনে যে পরিমাণ পণ্য তৈরি করা আছে তার প্রারম্ভিক মজুদ, তার প্রারম্ভিক মজুদ কি দেখা গেল তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, এর সঙ্গে যোগ করব কি, এবছর আমি যে পরিমাণ পণ্য উৎপাদন করছি সে পরিমাণ উৎপাদিত পণ্যের ব্যয়টা যোগ করব। যোগ করলে যেটা বের হবে এটার নাম হচ্ছে বিক্রয়যোগ্য পণ্য, মানে আমি এ পরিমাণ পণ্য বিক্রয় করতে পারবো, আমার এ পরিমাণ পণ্য বিক্রয় করার জন্য আমার গোডাউনে আছে। এর সঙ্গে আমরা কি করব, এর থেকে জাস্ট খালি বাদ দিব তৈরি পণ্যের সমাপনী মজুত, এটা বাদ দিব। এটা বাদ দিলে যেটা বের হবে এটার নাম হচ্ছে, সেটা বন্ধ করে দিয়ে এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা আজকে এই পর্বে এটাতে শিখতে পারলাম যে বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে বের করতে হয়। তাই আশা করি আজকে টিউটোরিয়ালের মাধ্যমে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদন ব্যয় কিভাবে বের করতে হয় এবং বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে বের করতে হয় কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।